কইবে ঘরের গেলা কই আমার ভাই গেল কই রে বা। এ লিপন কইবে আয় রে ভাই, ও ভাই তোরা আয়। উফ আয় আয় রে ভাই। ইয়ে হয়েছে কিতা গেছিলাম খামর লাগি, বহুত জায়গাত গেলাম তো খামও পাইছি না রে ভাই। আর ইয়ে কিতা হয়েছে, ও তুই খাইছিলি হয়েছিলি সকালে?
ভাই তোমার তো ইয়া খাই মুখিলা হোসাইন।
দূর পাগল, আমারে তুই খাইতে গেলা খান তুই, আমি না খাইলেও চলবো, তুই খাইতে। আর এক কাম কর, তোর লাগে তোর ভাই সারা দুনিয়ায় আমি অত অত কষ্ট করতাম। আর আসলে আমরা তো আগে তো এরা আসলাম না, তুই তো জানোস। আল্লাহ সকালে ধনী বিকালে ফকির বানাইতে বেশি সময় লাগে না। আল্লাহর কাছে সবর, বুঝছত নি, সমস্যা নাই। তো আর দয়া ভাই খাইলাই
আর ও বেটা টেকার লাগে ইয়া গেল, টেকার কিতা করলাই?
কিতা করতাম খসাইন খামল থাকে গেলাম চাইরো বাই the ঋণ বিন করিয়া চললাম। এখন এবারটা তো টেকা দেওয়া লাগবো, দিতাম কইতা কি, তুই তো দেখ রে রে ভাই। আচ্ছা যা, আল্লাহ একটা ব্যবস্থা করবো নে। আর দয়া ভাইয়ে একটা রুটি আছে, দয়া ভাইয়ে খাইলাই বাচ্চা, কিতা করবে কিছু করার নেই, যা।
যাবে আনখান নিবে
কিতা বা কই যেতা?
না রে, যাইতাম আমি অন্য একটু আমার ফিসারি দেখাত।
আরে বাবা যাইবে কিতা তোমার টেকা লইছি।
না রে মাতিস না, এদিন তার বাড়িতে গেছিলাম, তারে পাইছি না। তারে পাইলে দেখবে নে, তার কয় দানে কয় চাউল বুঝাইয়া দিমু তারে। টেকা গুণ দিত নি না দিত না বুঝা লাগবো আমার। আজকে যাইমু এক চক্কর বিকালে গিয়া দেখমু তার কাছে টেকা নি দে আমার। আচ্ছা ঠিক আছে, তুই যা, ডাকলে আমার মিলি যা আমার লাগে। আচ্ছা যাই আর। এ উবা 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 উবা, আস্তা দুনিয়ায় তুকারাম তোরে টেকা গুণ দিবেন না না কো
আসসালামু আলাইকুম ভাই। উবাইন ভাই, আমি কইলাম আপনার উবাইন
উবাইতাম আর কতদিন অপেক্ষা করতাম।
ভাই, উবাইন, আপনি আমার ইয়ে বুঝার চেষ্টা করেন ভাই।
তোরে টেকা দিয়া বহুত একটা বিপদ পড়ছি আমি, তোর ফেরার এলা আমার ভালো লাগে না। টেকা এই মুহূর্তে আমার টেকা দে, না বহুত অসুবিধা হয়ে যাব। দিলা টেকা, আমার টেকা দিলা।
ভাই আমি তো ভাই আসলে ভাই জানটা তো আমরা তো আগে এমলা আসলাম না, আমি আখতা ধরে বিপদ আপদে পড়ে গেছি ভাই, বুঝছেন। আর আপনার টাকা দিলাম ভাই, সমস্যা নাই ভাই, চিন্তা করিও না।
আমি তা বুঝি না রে ভাই, টাকা দিতে পারস না, বাড়ি ওখান দে আমারে।
ভাই আমি তো কইছি ভাই, আমি আপনার টাকা দিলাম ভাই, বুঝছেন নি? আর আমি তো আপনার টাকা না দিয়ে আমি যাইতাম না ভাই কোনো ভাই, ভাই দিলাম। আর আসলে তো আমার অবস্থা তো আপনি তো জানেন আমার অবস্থা কোনো রকম এলা আসিল না। আমি মানুষরে ভাই বহুত টাকা ভাই, আপনি তো জানেন বহুত টাকা ভাই মানুষরে আমিও যে ইয়ে আসলাম মানুষরে দিছি, কিন্তু ঋণ দিছি না, মানুষরে এমনি দিছি, বুঝছেন নি ভাই? আমার তোরা কয়টা দিন সময় দেন ভাই, ছোটো ভাই গুতারে লইয়া বড় বিপদে পড়ে।
ঠিক আছে, আমি 2 দিন তোমার সময় দিলাম, 2 দিনের ভিতরে যদি টাকা পরিশোধ না হয় বাড়ি ওখান স্যার ভাই। আর ঠিক আছে, তুই বালা থাক, ওকে।
উবা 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 উবা, কিতা হয় কিতা হয়েছে? আমারে বেটা উবা করাইলে কেন? তোমরা বুঝলাম না বিষয়। আচ্ছা খোয়া কিতা হয়েছে? আমারে দেখি তুই উবা করাইলে।
ওবা তোমার উবা হইলাম মনফর ভাই টেকা কিন্তু না খানি আইতা করো না। এবারে প্রত্যেক ঘাটে মানুষের খবর বাদে কোন বিভ্রান্তি বা নিজেও ফরবা মানুষেরও ফেলাইবা। দেখো টেকা কোন দিলাও বেটা বাদে কোন বিপদ আন যাইবা।
আমি দিলাই মুরে বেটা টেকা, বুঝছত নি? আমি তো বুঝছ না নি, অভাব অনটন পড়ে গেছি। আমরা লোন তুলছিলাম 5 কোটি টাকা ব্যাংক থেকে, ও গিয়া আমরা বাড়ির জায়গা সম্পত্তি সব শেষ হয়ে গেছে। আর সমস্যা নাই, আমি দিলাই বুঝছত নি? বেটারে কইস, বেটায় আমারে ও তোরা আগে অন্য পাইছে, পাইয়া ওখান বহুতটা কইছে, আমি কিচ্ছু কইছি না, কারণ আমি তো বিপদে পড়ে গেছি টাকা কিন্তু নিয়ে, বুঝছত নি? সমস্যা নাই, আমি বেটারে কইমু, বুঝছত নি? ছোটো ভাই ভিতরে রিয়া বড় বিপদে পড়ছি রে বা, বুঝছত নি? আমার লাগে দোয়া করিস। তাই আচ্ছা তুই যাইতে কেন যা গিয়া, বুঝছত নি? দোয়া,
আচ্ছা ব্যাংক থেকে ইলা নিও না টেকা, ব্যাংক থেকে না দিছি।
আচ্ছা দোয়া করবো আমার লাগে। কিতাবে তুই ন কিতা রোদির মাঝে ইনো আইলে কেন? তোর আমি কাম করতাম, তুই রোদির মাঝে ইনো আইলে কেন?
রোদির মাঝে তুমি কিতা করতে ভাই?
তোরা কত আইলাম কর, তুই ইনো রোদির মাঝে আইলে কেন?
রোদির মাঝে কাম করা লাগতো না আইও ভাই।
ও কাম করা লাগতো না, গরু বিকা গরু নাই চাউল আজ 3 দিন ধরে উপাস, গরু চাউল নাই, ইয়ে করা নাই, কোনো গরু খিতা নিবা বেটারে অন্য গরু রাখলে বেটা কইছে যে বিকালে আমার টাকা 500 টাকা দিব, বেটা গরু কিন্তু আমি চাই টাকা 500 দিব।
রোদির মাঝে কাম করা লাগতো না ভাই, আইও।
ওই কাম করা লাগতো না, কাম না করলে যাও, ওই যাও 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 ভাই, আইরাম যাও পাগল।
খাইলে খাইম না, খাইলে না, আইও। রোদির মাঝে কাম করা লাগতো না।
কিতা বা ফোন দিলা আমার, কিতা উড়াউড়ি তো
তোরা ডাকিয়ে আনার কারণ কিতা জানোস নি? ওগুর কাছে টাকা পাইতাম 1 লাখ টাকা। 2 দিন কইছে তারে, কোনো এদিন পাইছি বাবা পরে আমার কইছে যে 2 দিন পরে দিলাই মু। 2 দিন হয়ে গেছে কি টাকা পয়সা দিছে না, আজ 5 দিন হয়ে গেছে কি। আজকে টাকা দিত না তো বিলকুল জানতাম, তার বাড়ি গিয়া দখল করলি, বাড়ি ভাঙ্গিয়া রিঙ্গা ঘুরা করি পেলাইতাম আমার লগে।
চলো চলো আল্লাহ আজ গ্রামও থাক আল্লাহ আল্লাহ বেশি আয় বাড়ি
আমার গ্রামের বেশি
ভাই গেছি বাড়ি ঘর সারিয়া কই
সমস্যা নাই বে, বাড়ি করে সারি চলে গেছে, বাড়ি এখন আমি আমার দখলে, এখন আমার খান আর এমনি হয়েছে নি।
ও ওই ওই।
আর সাইড দিছে ভাই, ভালো ভাই।
এটা বা কই যেতে তোর রাত মনে লিয়া বাড়ি কাপড় চোপড় আনলাই না।
তোর মাটিস না, চুপ থাক। কিন্তু Monfor হে বেটা তো হইল গাঁৱৰ সর্দার, হে তো আমরা রে বাঁচতে দিত না, বুঝছ তুই? আমরা দিনও তারার কোনো ছায়া নাই, অতখান দূর অতখান যাইমু, সেবার পাইতো না। কিতা করমু, নিজের নসিব কিবা লেখা আছিল কথার লাগে কিবা আমার ইয়ে হয়েছে, নসিব লেখা আছিল তার লাগে আমরা এরা এ দশা হয়েছে। সমস্যা নাই, আল্লাহ আমরা কিবা উপরে তুলতেও সময় লাগতো না। সবর কর, সবর কর, আর কাপড় চোপড় লাগতো না। ওরা ও রাত করে অন্ধকারের মাঝে যাইমু গিয়া। দয় ভাই, আমার তো খালি তোরে লইয়ারে ভাই চিন্তা, বুঝছ তুই? দেখি তোরে আমি মানুষের লাখান মানুষ করতে পারি, আমি ইয়ে করি মাত বেচাই, বুঝছ তুই? রাত খালো রাত করে অন্ধকারে দয় ভাই যাইমু গিয়া, বুঝছ? আচ্ছা।
আজ আমি চলে যাচ্ছি, কিন্তু আমি চলে যাওয়ার পরেও হয়তো এই এলাকায়, এই সমাজে আমার মতো আরও কেউ না কেউ এইরকম পরিস্থিতির মোকাবেলা হতে পারে। তাই আমি সেই সমাজকে বলতে চাই, এইরকম পরিস্থিতির মধ্যে কাউকে ফেলবেন না। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও নিয়ে আসছি।